আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন আছেন, একটু অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন, পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথে থাকুন। আর বিশেষ করে যারা ইউটিউব চ্যানেলে আছেন সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে সাথে থাকুন। আর যারা পুরনো ভাই বন্ধু ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সাথেই থাকুন। আজকে আমরা যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা চানপুর বৌবাজার। বউবাজারে যারা জায়গা চেয়েছেন এটাকে রেডি বাড়ি, সাথেই থাকুন, ভিতরটা দেখিয়ে দিচ্ছি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আবারও অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। লাইট আসেনি? লাইট আসেনি?
না, লাইট নাই।
লাইট না থাকলে মোবাইল একটু একটু জ্বালান না।
বাথরুমে যান না।
ইউনিট কটা? দুইটা নাকি?
দুই ইউনিট।
না এমনি রুম কটা টোটাল?
বাথরুম তিনটা, দুটা দুটা বাথরুম, বড় একদম একটা এনে আর একটা হলো দুটো বাথরুম।
রুম চারটা, বাথরুম দুইটা।
রুম চারটা টোটাল না?
একটা, দুটা, তিনটা, বাথরুম দুটো।
আচ্ছা, এটা কেমনি একটু স্টোরিটা কেটা জানেন একটু এমনি ফাউন্ডেশনটা যে করছে কয় শতাংশের মধ্যে করছে? তিন মানে কয় শতাংশ ফাউন্ডেশনটা কয় শতাংশের মধ্যে?
তিন শতক, তিন শতকের মধ্যে।
তিন শতকে ফাউন্ডেশনটা করছে না?
স্কোয়ার ফিটের যে কত বিল্ডিং
তিন শতকের মধ্যে ফাউন্ডেশনটা আছে। যে হাই কমেট আছে। হুম হুম ওই তো তিন শতকের জায়গা, যেহেতু ছয় শতক, তিন শতকের মধ্যে করছে।
দেড় ঘন্টা তিন শতকের
এই যে বারান্দা আছে দেখিয়ে দিচ্ছি। বারান্দা কটা? দুটা নাকি? না, সামনে কিন্তু খালি আছে, চাইলে এমনিও রাখতে পারেন সৌন্দর্যের জন্য।
বারান্দা একটা,
সামনেটা একটু বাগানের মতো থাকলো। আর যদি মনে করেন পরবর্তীতে আরও বাড়াবেন, বাড়াতে পারবেন। সামনে দিয়ে ক্লিয়ার আছে।
চুলা একটা,
একটা গ্যাসের চুলা আছে। রুম তাহলে বলবো রুম কটা টোটালি?
হ্যাঁ, চারটা রুম, দুটা বাথরুম, একটা কিচেন।
চারটা রুম না? রুম বড় আছে, চারটা রুম। এই হলো দুইটা, দ্বিতীয় নাম্বার রুম। এটা হলো ড্রয়িং রুমটা হিসেবে।
ভিতরটা দেখছেন?
আর পুরো অন্ধকার, ওরে একটু লাইট মাইট জ্বালান। এটা হলো তিন নাম্বার রুমটা।
জায়গা জায়গা সাইডে বসে।
জায়গা সারিয়ে দেবো।
হুম, বাউন্ডারির ভিতরে।
আমি সামনে বুঝে।
এটা লইবে কেমন লইবে?
হ্যাঁ,
এটা তার নাই, তুই লাইনটা লাইনটা খুলে লেছি।
তারপরেও যতটুকু রেডিমেড যেহেতু মানুষ দেখতে চায় না, বোঝেন না, দেখ কতটুকু কমপ্লিট আছে, টাইলস করা আছে।
ওই গ্যাসের লাইনটা করাটা আছে।
ওই এটা এটা ওই গ্যাসের নিয়ে
তাহলে বাথরুম হলো টোটাল কটা?
দুটা।
একদম দুইটা বড় একটা খোলা।
দুইটা।
এটা এটা ইয়ে করবেন না,
আচ্ছা, গ্যাসের বিল তো পরিশোধ করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল সব পরিশোধ করা।
গ্যাসের
লাইটটা লাইটটা মারান না একটু, এনে গ্যাসের লাইনটা দেখাই দিই। একটা জানলা খোলেন খোলেন খোলেন।
খেলা যাবে না।
এই যে হলো গ্যাস লাইনটা, গ্যাস লাইন রানিং আছে, বিল পরিশোধ আছে তো না?
বিল বিল পরিশোধ না হলে মালিক দিয়ে দিব, আমরা
পরিশোধ আছে।
মিল বিল মালিক, হ্যাঁ বিল মালিক পরিশোধ করে দিবে।
আমরা দিব না। ঠিক আছে তো?
এই যে পানির লাইন, পানির লাইনও ক্লিয়ার আছে।
বিল আটকে দেখলাম মালিক দিয়ে আগে দিতে বলা পরে দিতে বলা নাটক করলাম না, কিনবো বুঝে
এটা হলো কিচেন, যেমন এই যে সেলফ আছে,
দিব দিব।
এই যে তাক তাক করা আছে, এটা আবার সুন্দর সিস্টেম।
আমার কথা এক হাজার নাম করো।
হাঁড়ি পাতিল রাখার জন্য আসলে আলাদা বক্সেলের প্রয়োজন হবে না, সুন্দর সিস্টেম করা আছে।
মালিক অফিসার আছিল কর্পোরেট শাখা।
হ্যাঁ হ্যাঁ। আর এই হলো চার নাম্বার রোড রুমটা। উপরটা একটু যেতে পারবেন, উপরে উপরে
হুম, যান
সাথেই থাকুন, আমি উপরে যাচ্ছি একটু।
যান
যান, ওঠেন ওঠেন, উপরে ওঠেন,
মেম্বার ওঠেন।
একটু দাঁড়ান এখানে। এই যে সামনাটা, এই যে সুন্দর টাইলস করা।
ওই টাঙ্কিটা টাঙ্কিটা বাথরুমের টাঙ্কি
এখন একবারে মানে মেন দরজার থেকে বাইরের দিকে ভিডিওটা ধরে রাখলাম, সুন্দর।
টাঙ্কিটা বুঝলেন?
হুম দর্শক, বিল্ডিংটার বয়স আমি যতটুকু ধারণা নিয়েছি চার বৎসর, বেশি পুরনো হয়নি। দেখিয়ে দিচ্ছি, চার বৎসর। আর এই হলো যে কলমগুলির মধ্যে যে রডগুলি আছে, এগুলিও শর্ট পিলার করে কিন্তু ঢেকে রাখছে যাতে জং না ধরে। আপনারা চাইলে যেহেতু তিনতলা ফাউন্ডেশন, তিনতলা করে নিতে পারবেন। আর এখানে চারিদিকটা দেখাচ্ছি, এখানে কিন্তু বউবাজার এরিয়া, কিন্তু এখানে কিন্তু ভাড়া চলে, ভাড়াতে কোনো সমস্যা নাই। আর যেহেতু গ্যাস আছে,
তালা মেরে দিয়ে।
নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. Asking price, প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। জায়গা ছয় শতক, গ্যাস আছে। প্যাকেজ প্রাইস এক কোটি চল্লিশ লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।